আজকের প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই ৫ টাকায় খুশি কিনি, গত বছরও করছি সেম জায়গায়, এইবারও আমাদের সেই আয়োজন যে আমরা ৫ টাকায় গরিব দুঃখী যেসব অসহায় মানুষ আছে যারা চাইতে পারে না তাদের জন্য ঈদ বাজারের আয়োজন করেছে। আজকে আমাদের ঈদ বাজারের সামগ্রী হিসেবে রয়েছে পোলাওয়ের চাল, সয়াবিন তেল, সামাই আর হচ্ছে চিনি। আমরা এটা ৫ টাকার বিনিময়ে যে আসবে তাকে আমরা ৫ টাকার বিনিময়ে এই জিনিসগুলো দিয়ে থাকবো। টোকেন গতবার সিস্টেম করছিলাম, এবার আমরা টোকেন সিস্টেম করিনি। এবার আমরা হচ্ছে একটা করে প্রোডাক্ট ৫ টাকা করে দিব, আর তার ইয়েতে আমরা হচ্ছে মার্কার, ভোটে যেরকম মার্কার দিয়ে দাগ দিয়ে দেয়, আমরা পার্মানেন্ট মার্কার দিয়ে দাগ দিয়ে দেবো, যারা একজন একটা বেশি প্রোডাক্ট না নিতে পারে। এই গত বছর আমরা করছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি। যখন আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায় আমাদের কাছে যে টাকা থাকে আমরা সেগুলোও দিয়ে দিই, দিয়ে তো আমরা এখান থেকে বের হয়ে আসি। প্রথমে ছোট করে করতাম, গত বছর থেকে বড় করে করা শুরু করেছি। আমাদের আজকেও ৫০০ প্লাস ফ্যামিলিকে দেওয়ার টার্গেট আছে। আর এছাড়াও আমরা ৫০টার মতো ফ্যামিলিকে ফুল ঈদ বাজার করে দিব। এটা আমরা কালকে করব, মানে এটা জাস্ট আমরা বাড়ি বাড়ি যেয়ে ফুল ঈদ বাজারের একটা প্যাকেজ করেছি। আমার নাম হচ্ছে নওশারিন খান, হাউস অফ বিউটিফুলের অ্যাডমিন অ্যান্ড ক্রিয়েটার। আর এইটারই একটা সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে খুশিঘাট, যেখানে আমরা চ্যারিটেবল কাজগুলো করে থাকি। এর আগেও আমরা আগের বছর করছি, কুরবানি ঈদে করছি, আমব্রেলা ক্যাম্পেইন করছি, ফ্রি ডেন্টাল ক্যাম্পেইন করছি, মানে এরকম বিভিন্ন কাজ আমরা করে থাকি আমাদের সংগঠন থেকে।